Il est sept heures du matin.
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরু থেকে একটি ভিডিও দেখছিলেন, বিশেষ অংশ। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে নেট দুনিয়া ভাইরাল, একটি বিশেষ গোপন ভিডিও, যেটাকে মানে ভাইরাল ক্রাশ টু ক্রাশ যাকে বলা হয়। এই মেয়েটি আসলে কে, এই মেয়েটির গোপন ভিডিওটি কি, সেটা সবকিছু আজকে আজকে ভিডিও দেখাবো। তো প্রথমে মেয়েটিকে আপনাদের সাথে আমি পরিচয় করে নিয়ে আসি। এই যে ব্যারিস্টার সুমনের একটি ভিডিও দেখতে পাচ্ছেন, ওনার একটি বক্তব্য, বক্তব্যের পেছনে দেখতে পাচ্ছেন যে ভিডিওটিতে উনি হাসতেছে যে মেয়েটি, এই মেয়েটির একটি ভিডিও পুরো সোশ্যাল মিডিয়াতে এই মেয়েটি এখন ভাইরাল। এই মেয়েটির একটি ভিডিও আমি বিশেষ অংশ ভিডিও শুরুতে দেখাইছি, আপনাদেরকে বিস্তারিত ভিডিওটা আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যারা আঠারো বছরের নিচে আছেন, মানে প্রাপ্ত বয়স্ক নয়, তাদের কাছে অনুরোধ রইল আজকের এই ভিডিওটি তোমরা ছেড়ে চলে যাও। ছোট বাচ্চারা দয়া করে ভিডিওটা আজকে দেখবা না, ঠিক আছে? এটা বড়দের জন্য এবং ভিডিওটি খুব বেশি স্পর্শকাতর ভিডিও, এই জন্য ছোটরা দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? প্রথমে আপনাদেরকে কিছু ছবি দেখাই, তারপরে ভিডিওর বিশেষ অংশটি দেখাবো। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ওই ব্যক্তি। উনি কখনো মডেল, কখনো উনি ব্রেস্টার, কখনো কি উনি আসলে কখন কি উনি নিজেও জানে না। তো হঠাৎ করে উনা উনি আলোচনা চলে আসছেন সোশ্যাল মিডিয়াতে, পুরো নেট দুনিয়া উনি ভাইরাল। তো ওনার একটি সামান্য একটি ভিডিও, ঠিক আছে, এটা মুহূর্তে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিওটি আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপরে আরও কিছু কথা বলবো। তো এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ছবিটি ওনার। ওনার বিভিন্ন রকমের কিছু ছবিও আসলে ভাইরাল হয়েছে, উনি কার সাথে কি করছেন এগুলো এগুলো আমি আসলে বলতে চাই না। তো ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে যাবেন এবং ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন এই ভিডিওটি দেখাই নিয়ে আসি। তো বন্ধুরা, আসলে ভিডিওটি যতটুকু দেখানো সম্ভব আমি এই ভিডিওটি দেখাইছি, আর যেটা দেখানো সম্ভব না সেটা আমার দ্বারা আসলে সম্ভব না, ওই ভিডিও আমি দেখানো সম্ভব না, কারণ এই ভিডিওতে এমন কিছু রয়েছে যেটা কমিউনিটি গাইডলাইন থেকে স্ট্রাইক আসবে, বিভিন্ন প্রবলেম হবে এবং সেটা তো অবশ্যই দেখানো যাবে না। কিছু কিছু জিনিস তো আসলে কিছু প্রাইভেসির মাধ্যমেই থাকা দরকার, এর জন্য দেখাতে পারলাম না। তো আসলে এই ভিডিওটি নিয়ে আসলে আলোচনা সমালোচনা ঝড় বইতেছে ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায়। তো সবটুকু ভিডিও দেখাতে পারলাম না আমি, কারণ ভিডিওটি দেখার মতো কোনো সিচুয়েশন ছিল না এই জন্য। তো ভালো লাগলে লাইক করে দেবেন, চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ সবার আগে পাওয়ার জন্য।